জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন মা লক্ষ্মীর অশেষ কৃপায়। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো, পবিত্র এই ভাদ্র মাস চলাকালীন চালের পাত্রে কাউকে না বলে চুপি সারে রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। বন্ধুরা, আপনি যদি আপনার দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্যে রূপান্তর, অর্থাৎ দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্যে ফিরিয়ে আনতে চান আপনার জীবনে, আর মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ধনধান্যে পূর্ণ করতে চান, অর্থাৎ অর্থ ধন সম্পত্তি বলুন, সমস্ত কিছুই যদি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওতে বলা কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। তবে তার আগে আপনাদেরকে একটি কথা অবশ্যই জানাবো, এইসব উপায় উপাচার টোটকা এগুলো কিন্তু যদি আপনাদের ঈশ্বরের প্রতি ভরসা বিশ্বাস না থাকে, নিজের প্রতি ভরসা না থাকে, তাহলে কিন্তু এটা অযথা ট্রাই করতে যাবেন না, এতে কোনো ফল পাবেন না। কারণ এইসব জিনিসগুলো করার জন্য প্রথমত নিজের বিশ্বাস থাকাটা অত্যন্ত প্রয়োজন, তবেই কিন্তু আপনারা এরূপ উপাচারের ফলাফল পাবেন। বন্ধুরা, আসুন তাহলে শুরু করি আজকের ভিডিও, যে কিভাবে আপনারা এই উপায়টি করবেন। আমি এর প্রত্যেকটি বিষয় আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে ব্যক্ত করব, অতএব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা যথেষ্ট উপকৃত ও সমৃদ্ধ হবেন। আপনাদেরকে এই বিশেষ উপায়টি করার জন্য প্রথমত একটা ভি আকৃতির স্টিলের গ্লাস নিতে হবে, 5টি হলুদের গাঁট এবং একটি 1 টাকার কয়েন 6টি নিয়ে নেবেন। সাথে সংগ্রহ করবেন কিছু চাউল ও একটি লাল কার বা ধাগা। বন্ধুরা, এই উপায়টি কিন্তু আপনাদের ভাদ্র মাস চলাকালীন যে কোনো শুক্রবার দিন এটি করতে হবে। যদিও আপনারা এই উপায়টি যে কোনো শুক্রবার দিন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এই ভাদ্র মাস, অর্থাৎ যাকে লক্ষ্মী মাস বলা হয়, যদি আপনারা এই উপায়টি করেন এই মাসে, তাহলে অতি অবশ্যই অত্যন্ত শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। আর অবশ্যই আপনি এই ক্রিয়াটি করার সময় মা লক্ষ্মী বা ধনদেবতা কুবের দেবের সামনে বসে করতে পারেন, যে কোনো সময়ই করতে পারেন। বন্ধুরা, আপনারা ভি আকৃতির যে গ্লাসটি সংগ্রহ করেছেন সেই গ্লাসটি ভালো করে ধুয়ে নেবেন এবং যে 6টি 1 টাকার কয়েন আপনারা সংগ্রহ করেছিলেন সেগুলি ওই গ্লাসের ভিতরে রাখবেন। তারপর যে 5টি হলুদের গাঁট আপনারা সংগ্রহ করেছিলেন সেগুলি ওই গ্লাসের মধ্যেই রাখবেন এবং ওই চাউলগুলো দেবেন গ্লাসের ভেতর। তারপর যা করতে হবে আপনাদেরকে তা হলো, আপনাদের গৃহের যদি কারোর সোনার নাক চাবি, বড় বা ছোট কানের দুল যদি থাকে, সেই সোনার জিনিসটি রাখবেন সেই গ্লাসটির মধ্যে। তবে একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু রূপা বা অন্য কোনো ধাতুর ব্যবহার করা হবে না, শুধুমাত্র সোনার কোনো জিনিস ব্যবহার করতে পারেন। আপনারা এখানে সামান্য একটু সোনার টুকরো দিলেও চলবে, তাতেও কোনো সমস্যা নেই। তারপর আপনাকে যেটা করতে হবে, যে লাল কাপড়টি নিয়েছিলেন সেটি গ্লাসের মুখের উপর রাখবেন আর লাল সুতো দিয়ে গ্লাসের মুখটা ভালো করে বেঁধে দিবেন এবং এরপর এই গ্লাসটিকে আপনাদেরকে মন্ত্রের দ্বারা, হ্যাঁ বন্ধুরা, মন্ত্রের দ্বারা জাগ্রত করতে হবে। এই ক্রিয়াটির উপরে আপনাকে শক্তি প্রদান করতে হবে। তার জন্য প্রথমেই আপনারা মা লক্ষ্মীর বিশেষ একটি মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হলো, ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ে ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 3বার জপ করবেন এবং পুরো কাজটাই আপনারা আপনাদের ঠাকুর ঘরে বসে করবেন, পূর্ব দিকে মুখ করে। বন্ধুরা, এইভাবেই মন্ত্র শক্তির দ্বারা গ্লাসটিকে জাগ্রত করার পর আপনারা আপনাদের গৃহের যে কোনো একটি কক্ষে গ্লাসটি রেখে দিবেন। কিন্তু সর্বদাই মনে রাখবেন, এই গ্লাসটি আপনারা দক্ষিণ পূর্ব কোণে রাখবেন, অন্য কোনো কোণে রাখবেন না, তাহলে কিন্তু ফল পাবেন না। আপনাদেরকে দক্ষিণ পূর্ব কোণেই কিন্তু এই মন্ত্রপুত গ্লাসটিকে রেখে দিতে হবে। এই প্রক্রিয়াটি আপনার বাড়ির যে কোনো কাউকে দিয়ে করাতে পারেন বা বাড়ির মহিলা বলুন আর পুরুষেরা সবাই এই প্রক্রিয়াটি করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে পরিষ্কারভাবে একটি কথা বলে রাখি, আপনারা এই উপায়টি করার পর এই গ্লাসটি যেখানেই থাকুক না কেন একটা বিষয় সর্বদাই মাথায় রাখবেন, আপনার বাড়ির আত্মীয় পরিজন বাইরের কোনো প্রতিবেশী এসে যদি পড়ে, তখন তারা যদি আপনাকে কোনো প্রশ্ন করে যে গ্লাসটি কেন এখানে রাখা হয়েছে বা গ্লাসটির মধ্যে কি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই গ্লাসটির সম্পর্কে কাউকে কিছু বলবেন না, নতুবা মন্ত্রপুত গ্লাসটির প্রভাব কিন্তু কমে যাবে।
এবার প্রশ্ন হলো, আপনারা এই জিনিসটি কতদিন আপনারা আপনাদের গৃহে রাখবেন? এই গ্লাসটি আপনারা ঘরে 5 মাস এক জায়গায় রেখে দিবেন। তারপর 5 মাস হয়ে যাওয়ার পর ওই গ্লাসটির মুখটি খুলে আপনারা যদি পারেন তাহলে পাখিদের ওই গ্লাসে রাখা চালগুলি খাইয়ে দিবেন। আর যদি পাখিদের না দেখতে পান বা পাখি যদি আপনার বাড়ির আশেপাশে না থাকে তখন কি করবেন? আপনি ভাত রান্না করে বা পায়েস রান্না করে তাতে কিছু পরিমাণ কাজু কিশমিশ দিয়ে আপনি কোনো গরিব দুঃখীকে খেতে দিবেন বা আপনি ওই চাউলের মধ্যে সাধ্যমতো চাউল মিশিয়ে তা দান করতে পারেন। তবে যদি আপনার গৃহে কোনো আত্মীয় স্বজন আসে বা পাড়া প্রতিবেশীদেরকে কখনোই এই জিনিসগুলি দান করবেন না, তাতে কোনো ফল পাবেন না। যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, যাদের খুবই অসহায় অবস্থা, যারা সত্যি ক্ষুধার্ত অবস্থায় দিন অতিবাহিত করে, সেইরূপ অসহায় গরিব দুঃখী মানুষের বা শিশুদেরকে আপনি এটি দিয়ে আসবেন বা দান করতে পারেন। তাদের মাধ্যমে কিন্তু আপনি মনে রাখবেন বা মনে করতে পারেন যে আপনি তাদের মাধ্যমে স্বয়ং ঈশ্বরকে অর্পণ করছেন। দেখবেন আপনারা অতি অবশ্যই অত্যন্ত শুভ ফল এই প্রক্রিয়াটির মাধ্যমে আপনারা অবশ্যই পাবেন। আমি কথা দিচ্ছি, এই উপায়টি একবার করেই দেখুন, অবশ্যই জীবনে আর্থিক ভাগ্য উন্নতি করতে পারবেন এবং ছোট বড় অনেক প্রকার সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সুপ্রিয় বন্ধুরা, ভাদ্র মাসের যে কোনো শুক্রবার দিন আপনারা এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করার জন্য সময় নির্ধারিত নেই, কিন্তু শুক্রবার দিনই আপনাদেরকে এটি করতে হবে, অন্য কোনো বারে করলে চলবে না। যাদের ধরুন খুবই সমস্যা রয়েছে, তারা বছরের কোনো মাসে শুক্রবার দিন ধরে এই অতি প্রভাবশালী ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তবে ভাদ্র মাসে করলে তার ফল অত্যন্ত পরিমাণে পাওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধি হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।